তো এখানে আসার কারণটা কি?
আমরা শেখ হাসিনার পদত্যাগ চাই, এটাই একমাত্র কারণ।
সরকারের আপনাদের নয় দফা দাবি কি আছে নাকি দাবি চেঞ্জ হয়েছে?
ওই দাবি তো আছেই, কিন্তু যখন হচ্ছে আমরা এক দফা দাবিতে আন্দোলন করছি তখন তো আসলে আগে পদত্যাগ হবে, তারপর অন্য কিছু।
সাধারণ শিক্ষার্থীদের উদ্দেশ্যে কিছু বলার আছে আপনার?
আমি নিজেই একজন সাধারণ শিক্ষার্থী। আমরা সবাই রাজপথে আছি। আমাদের এক দফা দাবি, খুনি স্বৈরাচারী শেখ হাসিনা সরকারের পদত্যাগ না হওয়া পর্যন্ত বাংলাদেশের সাধারণ ছাত্র শ্রমিক জনতা রাজপথ থেকে সরবে না।
ধন্যবাদ। আহ, একটু কথা বলতাম। আহ, সাধারণ ছাত্রছাত্রীরা শাহবাগে, এখন শাহবাগে এসেছে, আপনিও এসেছেন, তো আপনার আসার কারণটা কি?
আমি এসেছি জনগণ জনগণের একজন হিসেবে, এবং এটা তো এখন শুধুমাত্র শিক্ষার্থী না, শিক্ষার্থী এবং জনতা মিলে আন্দোলন, এবং এক দফা এক দাবি, শেখ হাসিনার যেতে হবে এবং লাঠি আমার হাতে আছে। আমরা বলতে চাই যে আমরা হামলা করব না, কিন্তু আমরা হামলা প্রতিহত করতে জানি এবং আমরা এই স্বৈরাচারী সরকারের পতন আমরা করবই করব, করে ছাড়ব।
সাধারণ শিক্ষার্থীর উদ্দেশ্যে যদি কিছু বলার থাকে আপনার?
সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে পথ দেখিয়ে দিয়েছে, তারা আমাদের মধ্যে সাহস এবং স্বপ্ন সঞ্চার করেছে, তাদেরকে আমরা লাল বেগুনি সালাম জানাই।
ধন্যবাদ।